কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে কিছু অসম্ভব নয় অন্তত গল্পটা সবাই জানে কিন্তু সে গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ ভীতু ভিতু অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পে রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালে উঠছে মুহুর মুহু জমে উঠেছে স্তাবক ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে নারাক শেষে একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা ভিতর তোর কাপড় কোথায়